আজকে আপনাদের গজ কাপড় দিয়ে 42 বডি কামিজ কাটিং করে দেখাবো। অনেকেই আছে বাঁকা তেড়া বা ফিটিং হয় না, এই বিষয়গুলা সব সমাধান পাবেন এই ভিডিওতে। তো এখানে দেখুন 2.5 গজ পরিমাণ কাপড় আছে 2 হাত বহরের। তো এই কাপড়টা দিয়ে আমি 42 ইঞ্চি বডির কামিজ কাটিং করে দেখাবো। তো পুরো ভিডিওটি দেখলে আপনি যদি একদম নতুন হয়ে থাকেন তাও 42 বডি কামিজ আজ থেকে ফিটিংভাবে কাটিং করে দিতে পারবেন। তো কাপড়টা হচ্ছে এইভাবে সুন্দর করে আউলিয়ে নিতে হবে। তো দেখুন এখানে দুই ভাঁজে ভাঁজ করা আছে। তো প্রথমে কাপড়টা এইভাবে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। 42 ইঞ্চি কামিজ কাটার খুব সূত্রগুলা দিয়ে দিব, মানে এমন কিছু সূত্র দিব এই ভিডিওতে যা আপনারা দেখলে যে কোনো বডি সাইজ কামিজ কাটিং করতে পারবেন। তো দেখুন এখানে আমি চার ভাঁজে ফের ভাঁজ করে নিলাম। তো এই ভাঁজটা হচ্ছে কিভাবে করবেন একটু মনোযোগ সহকারে দেখেন। তো এই ভাঁজটা হচ্ছে করার জন্য আপনাকে প্রথমে কাপড়টা এভাবে শার্ট করে নেবেন, নেওয়ার পর দুই ভাঁজে ভাঁজ করার পর এভাবে চার ভাঁজে ভাঁজ করবেন। আর এই ভাঁজটা করবেন কামিজের নিচে সাইডে যে ঘেরটা দিবেন সেই ঘের ছাড়া এখানে 1 ইঞ্চি কাপড় বেশি নেবেন। তো চার ভাঁজে যখন ভাঁজ করা হয়ে যাবে 42 বডি কামিজ কাটার জন্য প্রথমে হচ্ছে আপনাকে পুটের মাপটা নিতে হবে। তো পুটের মাপ আমি এখানে 7 ইঞ্চি নিব। এরপর একটু নিচের সাইডে আসব, এখানেও 7 ইঞ্চিতে এভাবে সুন্দর করে দাগ করে এখন একটা স্কেল নিতে হবে। স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে একটা দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে আপনাদের যে মাপটা নিতে হবে সেটা হচ্ছে আড়মহলের মাপ। তো 42 বডির জন্য আড়মহল দিবেন 7 ইঞ্চি। এখন একটা স্কেল আবারও এখানে বসাবেন, বসিয়ে সুন্দর করে এভাবে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে এখানে একটু রাউন্ড করে নিতে হবে। আড়মহলের যে রাউন্ডটা হয় সুন্দর করে এই রাউন্ডটা করে নিতে হবে। তো দেখুন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনি যদি একটু ট্রাই করেন খুব সুন্দরভাবে 42 বডি কামিজ কাটিং করে নিতে পারবেন। এখান থেকে হাফ ইঞ্চি নিতে হবে। তো এই হাফ ইঞ্চি হচ্ছে এখানে গলার জন্য 2.5 ইঞ্চি রেখে সুন্দর করে এভাবে ডাউন করে নিতে হবে। তো যাদের গলা পিছনের সাইডে চলে যায় বা কাঁধের থেকে নেমে যায় অবশ্যই আপনারা এই ডাউনটা করে নেবেন। এরপর হচ্ছে এখানের থেকে আপনার ফাড়ার মাপটা বের করে নিতে হবে। তো ফাড়ার মাপ বের করার জন্য এখানে 20 ইঞ্চি দিবেন। তো সাধারণত 42 বডির জন্য 20 ইঞ্চি অথবা 21 ইঞ্চি দিতে হয়। তো আমি এখানে 20 ইঞ্চি দিলাম, আপনারা চাইলে একটু যদি বড় করে ফাড়া নেন অবশ্যই 21 ইঞ্চি দিবেন। তো এখানে যে মাপটা থাকবে ঠিক মাঝ বরাবর একটা চিহ্ন করে এটা হচ্ছে পেট বা কোমরের মাপ বের করে নেবেন। তো যেহেতু কামিজ কাটিংয়ের জন্য তিনটা মাপ লাগে, উপরের সাইডে বডি, কোমর এবং ফাড়ার মাপ। তো দেখুন এখানে তিনটা মাপ আমার কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এখানে বডির মাপ দিব 42 ইঞ্চি। তো 42কে 4 দিয়ে ভাগ করবেন। তো 42কে যদি 4 দিয়ে ভাগ করেন 10.5 ইঞ্চি। এখানে এক্সট্রা সেলাইয়ের জন্য কাপড় নেবেন 1 ইঞ্চি। এরপর হচ্ছে এখানে পেটের মাপ বা কোমরের মাপটা বের করবেন। তো আমি এখানে পেটের মাপটা দিব 36, 4 দিয়ে ভাগ করলে 9 ইঞ্চি এবং 1 ইঞ্চি দিব এখানে সেলাই করার জন্য।
এরপর হচ্ছে এখানে 38 ইঞ্চি দেব, তো 9.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। অনেকেরই বডি এবং ফাড়ার মাপটা এক হয়, আবার অনেকেরই কম বেশি হয়। তো অবশ্যই আপনারা পুরাতন জামা বা কামিজের বডি থেকে যদি মাপ নিয়ে থাকেন তো এইভাবে হচ্ছে সুন্দর করে মাপটা আগে নিতে হবে। মাপ নেওয়ার পর এভাবে মাপ অনুযায়ী সুন্দর করে দাগ করে নেবেন। তো আপনাদের আমি যেটা দেখিয়ে দিলাম এটা হচ্ছে একটা কামিজের পুরাতন কামিজের মাপ অনুযায়ী কামিজকাটিং করে দেখাচ্ছি। তো এইভাবে হচ্ছে বডি, কোমর এবং হিপের মাপটা নেওয়ার পর এখন হচ্ছে এখান থেকে লম্বার মাপটা নিতে হবে। তো এখানে হচ্ছে আপনি লম্বা যতটুকু দিতে চান অবশ্যই এভাবে নেবেন। নেওয়ার পর এখানে 1.5 ইঞ্চি নেবেন নিচে ভাঙার জন্য। এরপর একটা স্কেল নেবেন, স্কেলটা এভাবে বসিয়ে সুন্দর করে একটা দাগ টেনে নেবেন। অনেকে আছে কোনা ঝুলে যায় বা কোনা বাঁকা হয়ে যায়, অবশ্যই আমি যেভাবে স্কেলটা বসিয়ে নিচ্ছি আপনারা যদি এইভাবে স্কেলটা বসিয়ে দাগ করেন দেখবেন কামিজের কখনো কোনা ঝুলে যাবে না। তো এইভাবে হচ্ছে দাগ করার পর এখানে হচ্ছে সাইডের মাপটা দিতে হবে। তো আমরা এখানে কামিজের সাইড দেবো 22 ইঞ্চি, 22কে দুই ভাগে ভাগ করলে 11 ইঞ্চি এবং 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম। এখন হচ্ছে আমরা এখানে স্কেল বসাবো। স্কেলটা সুন্দর করে এভাবে বসিয়ে এভাবে দাগ টেনে নিতে হবে। তো দেখুন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি একদম সহজভাবে আপনি বুঝতে পারবেন, বা আপনি যদি একদম নতুন দর্জি হয়ে থাকেন তাও আপনি নিশ্চিন্তে কামিজকাটিং করে নিতে পারবেন আর একদম কাস্টমারকে ফিটিংভাবে তৈরি করে দিতে পারবেন। তো এইভাবে হচ্ছে সুন্দর করে দাগটা করে নিতে হবে। আপনি যত সুন্দরভাবে এই মাপগুলা করে নিতে পারবেন কামিজটি তত সুন্দরভাবে কাটিং করতে পারবেন। তো এখন হচ্ছে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখন কাটিং করে নেবেন। এখন হচ্ছে গলাটা কতটুকু কাটিং করবেন পুরো ভিডিওটি দেখতে থাকুন, আপনারা বুঝতে পারবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম ভিডিও দেখে থাকেন বা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আপনাদের জন্য অনেক কষ্ট করে আমরা ভিডিও তৈরি করি। অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন। তো আমি আপনাদের না টেনে একদম ধীরে সুস্থে যেভাবে কাটিং করেছি সেমভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কিভাবে কামিজকাটিং করতে হয়। তো আমি চাইলে এখানে টেনে টেনে আপনাদের 2 মিনিট বা 3 মিনিটে দেখাতে পারতাম, তো অবশ্যই আপনারা সেভাবে দেখালে বুঝতে পারতেন না। এজন্য আপনাদের ধীরে সুস্থে বুঝিয়ে দিচ্ছি যাতে আপনারা সহজভাবে বুঝতে পারেন এবং কামিজকাটিং শিখতে পারেন। তো আপনারা যে কাজটা কাটিং ভিডিও দেখতে চান কমেন্ট করে জানালে ইনশাল্লাহ সেই ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এইভাবে এই চিহ্নগুলা করে নেবেন। এই চিহ্নগুলা করে নিলে সেলাইয়ের সময় সুবিধা অনুযায়ী সেলাই করা যায়।
তো অবশ্যই আপনারা সেলাই ভিডিওগুলো দেখবেন কিভাবে আমি সেলাই করি কামিজ। এখানে হচ্ছে আমি ডিজাইন করে গলা দেব, তাই আপনাদের গলার কাটিংটা দেখাতে পারলাম না। তো আমার চ্যানেলে দেখবেন অসংখ্য গলার ডিজাইনের ভিডিও আছে, আপনারা দেখে দেখে গলাগুলা তৈরি করে নেবেন। তো এভাবে যখন কামিজের বডির পার্টটা কাটিং করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে আমরা হাতা কাটিং করে নিব। তো দেখুন গজ কাপড় দিয়ে হাতা কাটলে দুই দিকে দুটা সেলাই হয়, মানে উপরেও সেলাই হয় বা নিচেও সেলাই হয়। এটা হচ্ছে দুই হাত বহরের কাপড় হলে এই সমস্যাটা হয়। আপনারা যদি এখন বর্তমান আড়াই হাত বহরের কাপড় আছে 42 ইঞ্চি বহর, তো সেই কাপড়গুলা নিলে হাতায় জয়েন্ট পড়ে না। তো জয়েন্ট দিয়ে কিভাবে হাতা তৈরি করবেন সেটা দেখুন। তো প্রথমে আমরা এখানে স্কেল বসিয়ে সুন্দর করে একটা দাগ করে নিব। সেই দাগটা হচ্ছে হাতার মহড়া যে ভাঙা হবে সেই ভাঙার জন্য এভাবে স্কেল বসাবেন, এক স্কেল পরিমাণ। হাতার মহড়া ভাঙার জন্য এভাবে দাগ করে নেবেন। এভাবে যখন দাগ করা হয়ে যাবে, এখন হচ্ছে আপনাদের এখান থেকে হাতার লম্বার মাপটা দিতে হবে। তো এখানে আমি হাতার লম্বার মাপ যা হবে তাছাড়া হাফ ইঞ্চি বেশি নেবেন। তো আমার 17 ইঞ্চি হাতার লম্বা দিব, তো আমি 17.5 ইঞ্চি এখানে নিয়েছি। এভাবে দাগ করা হয়ে গেলে এখন হচ্ছে এখান থেকে আমাদের আড়মহলের মাপের জন্য নিতে হবে 3 ইঞ্চি। তো 42 বডির জন্য এখানে 3 ইঞ্চি নেবেন আড়মহলের জন্য। এভাবে সুন্দর করে যখন দাগ দেওয়া হয়ে যাবে, এখন হচ্ছে আপনাদের এই পাশে একটা যে সেলাই হবে এই সেলাইয়ের জন্য এখানে একটা দাগ করে নেবেন। তো হাফ ইঞ্চি পরিমাণ সেলাই দিতে হবে, যেহেতু দুই হাত বহরের কাপড় দিয়ে যদি 42 ইঞ্চি বডি কামিজ কাটিং করেন তো দুই সাইডে সেলাই পড়বে। তো সেজন্য আপনারা এই সেলাইটা আগে করে নেবেন, নিয়ে হাতাটা তৈরি করতে হবে। তো এখন হচ্ছে এখান থেকে আপনাদের নিতে হবে 8 ইঞ্চি। তো আমরা 7 ইঞ্চি নিয়েছি আড়মহল কামিজের, এখানে 1 ইঞ্চি বেশি করে নেবেন। এখানে হচ্ছে 2 ইঞ্চি নিতে হবে। 2 ইঞ্চি নেওয়ার পর এভাবে সুন্দর করে এই 2 ইঞ্চির থেকে রাউন্ড করে নেবেন। তো এইভাবে হচ্ছে সুন্দর করে এই রাউন্ডটা যখন করে নেবেন, এরপর হচ্ছে আপনাদের এই রাউন্ডটা হয়ে গেলে এখানে হাতার যা মহড়ার মাপ থাকবে সেখানে 2 ভাগের 1 ভাগ নেবেন। তো এখানে 11 ইঞ্চি আমার হাতার মহড়া ছিল, তো আমি 5.5 ইঞ্চি নিলাম। এরপর এখানে আয়ের জন্য 1 ইঞ্চি নিলাম। এখন একটা এভাবে স্কেল থাকলে স্কেল নেবেন, স্কেলটা এখানে সুন্দর করে বসিয়ে দাগ করে নিতে হবে। তো এভাবে হচ্ছে দাগ দেওয়া যখন হয়ে যাবে, এখন হচ্ছে এই কামিজের হাতাটা কাটিং করে নেবেন। তো দেখুন আমি এখন কামিজের হাতা কাটিং করে দেখিয়ে দিব। তো এইভাবে হচ্ছে আপনারা অবশ্যই আমি যেভাবে দেখিয়ে দিলাম বা বুঝিয়ে দিলাম এভাবে ধীরে সুস্থে কাজ করবেন, দেখবেন কাজ একদম ফিনিশিং এবং প্রফেশনাল দর্জিদের মতো কাজ করে দিতে পারবেন। আপনি নিজের জন্য ব্যবহার করলেও ফিটিং করে করতে পারবেন এবং যদি কাস্টমার তৈরি করে দেন আপনার কাস্টমারও দেখবেন খুশি আপনাকে বকশিস দিয়ে যাবে।
তো ভিউয়ার্স, আপনি যদি একদম নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। যে কোনো বিষয়ে দর্জি কাজ আপনারা আমার এই চ্যানেলে অ্যাভেলেবল ভিডিও পেয়ে যাবেন। তো ভিডিওগুলো দেখে আপনারা সুন্দরভাবে কাজ শিখে নিতে পারবেন। এখানে হচ্ছে আমি ডিজাইন করে গলা দেব, তাই আপনাদের গলার কাটিংটা দেখাতে পারলাম না। তো আমার চ্যানেলে দেখবেন অসংখ্য গলার ডিজাইনের ভিডিও আছে, আপনারা দেখে দেখে গলাগুলা তৈরি করে নেবেন। তো এভাবে যখন কামিজের বডির পার্টটা কাটিং করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে আমরা হাতা কাটিং করে নিব। তো দেখুন, গজ কাপড় দিয়ে হাতা কাটলে দুই দিকে দুটা সেলাই হয়, মানে উপরেও সেলাই হয় বা নিচেও সেলাই হয়। এটা হচ্ছে দুই হাত বহরের কাপড় হলে এই সমস্যাটা হয়। আপনারা যদি এখন বর্তমান আড়াই হাত বহরের কাপড় আছে 42 ইঞ্চি বহর, তো সেই কাপড়গুলো নিলে হাতায় জয়েন্ট পড়ে না। তো জয়েন্ট দিয়ে কীভাবে হাতা তৈরি করবেন সেটা দেখুন। তো প্রথমে আমরা এখানে স্কেল বসিয়ে সুন্দর করে একটা দাগ করে নিব। সেই দাগটা হচ্ছে হাতার মহড়া যে ভাঙা হবে সেই ভাঙার জন্য এভাবে স্কেল বসাবেন, এক স্কেল পরিমাণ। হাতার মহড়া ভাঙার জন্য এভাবে দাগটি করে নেবেন। এভাবে যখন দাগ করা হয়ে যাবে, এখন হচ্ছে আপনাদের এখান থেকে হাতার লম্বার মাপটা দিতে হবে। তো এখানে আমি হাতার লম্বার মাপ যা হবে তাছাড়া হাফ ইঞ্চি বেশি নেবেন। তো আমার 17 ইঞ্চি হাতার লম্বা দিব, তো আমি 17.5 ইঞ্চি এখানে নিয়েছি। এভাবে দাগ করা হয়ে গেলে এখন হচ্ছে এখান থেকে আমাদের আড়মহলের মাপের জন্য নিতে হবে 3 ইঞ্চি। তো 42 বডির জন্য এখানে 3 ইঞ্চি নেবেন আড়মহলের জন্য। এভাবে সুন্দর করে যখন দাগ দেওয়া হয়ে যাবে, এখন হচ্ছে আপনাদের এই পাশে একটা যে সেলাই হবে এই সেলাইয়ের জন্য এখানে একটা দাগ করে নেবেন। তো হাফ ইঞ্চি পরিমাণ সেলাই দিতে হবে, যেহেতু দুই হাত বহরের কাপড় দিয়ে যদি 42 ইঞ্চি বডি কামিজ কাটিং করেন তো দুই সাইডে সেলাই পড়বে। তো সেজন্য আপনারা এই সেলাইটা আগে করে নেবেন, নিয়ে হাতাটা তৈরি করতে হবে। তো এখন হচ্ছে এখান থেকে আপনাদের নিতে হবে 8 ইঞ্চি। তো আমরা 7 ইঞ্চি নিয়েছি আড়মহল কামিজের, এখানে 1 ইঞ্চি বেশি করে নেবেন। এখানে হচ্ছে 2 ইঞ্চি নিতে হবে। 2 ইঞ্চি নেওয়ার পর এভাবে সুন্দর করে এই 2 ইঞ্চির থেকে রাউন্ড করে নেবেন। তো এইভাবে হচ্ছে সুন্দর করে এই রাউন্ডটা যখন করে নেবেন, এরপর হচ্ছে আপনাদের এই রাউন্ডটা হয়ে গেলে এখানে হাতার যা মহড়ার মাপ থাকবে সেখানে 2 ভাগের 1 ভাগ নেবেন। তো এখানে 11 ইঞ্চি আমার হাতার মহড়া ছিল, তো আমি 5.5 ইঞ্চি নিলাম। এরপর এখানে আয়ের জন্য 1 ইঞ্চি নিলাম। এখন একটা এভাবে স্কেল থাকলে স্কেল নেবেন, স্কেলটা এখানে সুন্দর করে বসিয়ে দাগ করে নিতে হবে। তো এভাবে হচ্ছে দাগ দেওয়া যখন হয়ে যাবে, এখন হচ্ছে এই কামিজের হাতাটা কাটিং করে নেবেন। তো দেখুন, আমি এখন কামিজের হাতা কাটিং করে দেখিয়ে দিব। তো এইভাবে হচ্ছে আপনারা অবশ্যই আমি যেভাবে দেখিয়ে দিলাম বা বুঝিয়ে দিলাম এভাবে ধীরে সুস্থে কাজ করবেন, দেখবেন কাজ একদম ফিনিশিং এবং প্রফেশনাল দর্জিদের মতো কাজ করে দিতে পারবেন। আপনি নিজের জন্য ব্যবহার করলেও ফিটিং করে করতে পারবেন এবং যদি কাস্টমার তৈরি করে দেন আপনার কাস্টমারও দেখবেন খুশি আপনাকে বকশিস দিয়ে যাবে।
তো ভিউয়ার্স, আপনি যদি একদম নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। যে কোনো বিষয়ে দর্জি কাজ আপনারা আমার এই চ্যানেলে অ্যাভেলেবল ভিডিও পেয়ে যাবেন। তো ভিডিওগুলো দেখে আপনারা সুন্দরভাবে কাজ শিখে নিতে পারবেন।